এই গোলামের হোটেলই বললে মানুষে চেনে। চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, কবুতর, ছোট মাছ, বোয়াল মাছ।
এখানে দুই ধরনের চিংড়ি পাওয়া যায়, একটা হচ্ছে বড় চিংড়ি যেটা আমি এখন খাবো, আর আছে এই ছোট চিংড়ি। তো এখন চিংড়ি মাছটা একটু খালি খেয়ে দেখি। চিংড়ি মাছটা এই গোলাম হোটেলের একদম মাস্ট ট্রাই একটা আইটেম, নদীর এই তাজা বোয়াল মাছ। আর এই হচ্ছে মাছের পিসের সাইজ। এরপর আমি খাবো হচ্ছে এই বাঁশপাতা মাছ, এরও দাম 150 টাকা। তো প্রথমে আমি মাংসটা খালি খেয়ে দেখবো। ওয়াও, এই মাংসটা রান্না করা হয়েছে বাটা মশলায়, তাই মাংসের স্বাদটা একদম অন্য লেভেলের। আমি এখন আছি সিরাজগঞ্জ এনায়েতপুর, আর সিরাজগঞ্জবাসী আমাকে যেই জায়গায় খাওয়ার জন্য সবচেয়ে বেশি রেকমেন্ড করেছে সেটা হচ্ছে এই গোলাম হোটেল, যেখানে প্রতি বেলায় 600 থেকে 700 জনের খাবার বিক্রি হয়। আর যেই হোটেলটার মূল বিশেষত্বই হচ্ছে যমুনা নদীর তাজা মাছ। আর আজকের দুপুরে খাবারটা আমি এই গোলাম হোটেলেই খাবো।
জি, আমার নাম গোলাম। এই গোলামের হোটেলই বললে মানুষে চেনে সবাই। প্রায় 20 বছর হয়ে গেছে। 9টার দিকে খুলি, বন্ধ করি সন্ধ্যার দিকে আর কি। চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, কবুতর, তারপরে ছোট মাছ, বোয়াল মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়, বাঁশপাতারি মাছ, বাইম মাছ।
গরু 150 টাকা, মুরগি 120 টাকা, বাসা মাছ 150 টাকা, চিংড়ি 150 টাকা, বোয়াল 150 টাকা, বাঁশপাতি 150 টাকা, বাইম 150 টাকা, চিংড়ি 150 টাকা, আর কাঁচি 100 টাকা বিলে।
গোলাম হোটেলের বিশেষত্বই হচ্ছে এখানে যমুনা নদীর তরতাজা অনেক ধরনের মাছ পাওয়া যায়। তারা বলল প্রায় 16-17 রকমের মাছ আছে এখন, তার মধ্যে থেকে আমি 6 ধরনের মাছ নিয়েছি। আর আমি খাওয়া শুরু করব হচ্ছে নদীর এই চিংড়ি মাছ দিয়ে। এখানে দুই ধরনের চিংড়ি পাওয়া যায়, একটা হচ্ছে বড় চিংড়ি যেটা আমি এখন খাবো, আর আছে এই ছোট চিংড়ি। আর এখানকার মাছ সবগুলোর দামই 100 থেকে 150 টাকার মধ্যে। এই 150 টাকার এক বাটি চিংড়ি মাছের মধ্যে তারা 3 পিস দিয়েছে। আর দেখেন মাছটা কি পরিমাণ মশলাদার, একদম পেঁয়াজে ভরপুর। আর এই হচ্ছে চিংড়ি মাছের সাইজ। তো একটু পেঁয়াজ নিয়ে নেই, তো এখন খাওয়া যাক। আর এই চিংড়ি মাছের কিন্তু বেশ সুনাম রয়েছে এখানে। তো চিংড়ি মাছ আর ভাত খাওয়া যাক, বিসমিল্লাহ। ওয়াও, চিংড়ি রান্নাটা অসাধারণ হয়েছে। আমি এই স্বাদের চিংড়ি লাস্ট খেয়েছিলাম পটুয়াখালীর জলিল কাকার দোকানে, সেখানে চিংড়ি মাছটাও অসাধারণ ছিল, আর এই চিংড়িটাও খুবই মজা, একদম ফ্রেশ। তো এখন চিংড়ি মাছটা একটু খালি খেয়ে দেখি। চিংড়ি মাছটা এই গোলাম হোটেলের একদম মাস্ট ট্রাই একটা আইটেম। তো বড় চিংড়ির পর এখন আমি খেয়ে দেখব এই ছোট চিংড়ি, এরও দাম 150 টাকা। তো প্রথমে আমি এক পিস চিংড়ি মাছ খালি খাবো। এই দুইটা চিংড়ি মাছের রান্নার প্রসেস সেম, স্বাদটাও বলতে গেলে একদম সিমিলার। আর 150 টাকায় এই এক বাটি চিংড়ি একদম ভ্যালু ফর মানি। আমার কাছে চিংড়ি মাছগুলো এতই মজা লাগছে যে আমি আরেকবার খাবো। একদম টাটকা মাছ। চিংড়ির পর এখন আমি খাবো হচ্ছে নদীর এই তাজা কাচকি মাছ। তো আমি কাচকি মাছ নিয়ে নিই, আর সাথে নেই ঝোল। তো এখন কাচকি মাছটা খেয়ে দেখি যে এই মাছটা রান্নাটা কেমন হয়েছে।
কাচকি মাছটা রান্না করা হয়েছে আলু আর পটল দিয়ে, খেতে খুবই ভালো লাগতেছে। আর বেশি ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে মাছগুলা একদম ফ্রেশ। এরপর আমি খাবো হচ্ছে এই বাসা মাছ, আর এই মাছটা রান্না করা হয়েছে বেগুন দিয়ে। তো প্রথমে আমি মাছটা খালি খাবো, খাওয়া যাক। এখানকার সবগুলা মাছেরই রান্না প্রায় সিমিলার এবং স্বাদ বেশ ভালো। এখন মাছ, ভাত আর সাথে নিব হচ্ছে একটু মাসকালাইয়ের ডাল। তো এখন খাওয়া যাক। ডালের ফ্লেভারটা এতটাই স্ট্রং যে আমি আসলে মাছের ফ্লেভারটা একদমই পাচ্ছি না। এই ডালটা দিয়ে মাছটা খাওয়া আমার ঠিক হয়নি। তো আমি আরেকবার খাবো, কারণ মাছের স্বাদটা তো আমার বোঝা লাগবে। এখন ভাত আর মাছ, এই মাছটা মজা। আর এখানকার প্রত্যেকটা তরকারিতেই ঝালের পরিমাণ একদম লিমিটেড। আর যাদের মাছ পছন্দ তাদের জন্য গোলাম হোটেল হচ্ছে বেস্ট অপশন, কারণ এত পদের তাজা মাছ আমার মনে হয় না সচরাচর কোনো হোটেলে পাওয়া যায়। এরপর আমি খাবো হচ্ছে নদীর এই তাজা বোয়াল মাছ, আর এই মাছটা রান্না করা হয়েছে পটল দিয়ে। আর এই হচ্ছে মাছের পিসের সাইজ। তো আমি একটু মাছটা ভেঙে নেই, আর দেখেন কি পরিমাণ মশলাদার মাছটা। তো এখন বোয়াল মাছ খাবো, দেখি এই মাছটা কেমন। বোয়াল মাছে পটলের সাথে টমেটো দেওয়া হয়েছে, তাই টমেটোর খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যেটা মাছের স্বাদটা আরো অনেক গুণ বাড়াইয়ে দিচ্ছে। এরপর আমি খাবো হচ্ছে এই বাঁশপাতা মাছ, এরও দাম 150 টাকা। আর এই মাছটা রান্না করা হয়েছে আলু আর টমেটো দিয়ে। আর কমেন্ট সেকশনে আমাকে জানাবেন কারা কারা এই বাঁশপাতা মাছটা খেয়েছেন। সবগুলো মাছের তরকারিতে মশলা প্রায় সিমিলার, আর এখানকার রান্না অনেক ভালো। তো গোলাম হোটেলের আমার শেষ মাছের তরকারি এই বাইন মাছ, আর পরিমাণ কিন্তু বেশ ভালো। এইখানকার রান্না সত্যিই অসাধারণ। আপনি পিছনে ভিড় দেখলে বুঝতে পারতেছেন এখানে কি পরিমাণ মানুষ আসে। তো আমার মাছ খাওয়া শেষ, এখন হচ্ছে মাংসের পালা। আর আমি অর্ডার করেছি মুরগি আর গরু। 120 টাকায় প্রায় 3-4 পিস মাংস দিয়েছে, আর কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো বলা চলে। আর মাংসটা একদম মশলাদার একটা মাংস হয়েছে। তো এখন মাংস, ভাত, আর এইবার এই ডালটা নেওয়া যায়। মাংস রান্নাটাও বেশ ভালো হয়েছে, একদম মশলাদার একটা মুরগির মাংস। গোলাম হোটেলের আমার আজকের শেষ আইটেম এই গরুর মাংস। এক বাটিতে থাকে 4 পিস মাংস, আর এই যে বেশ বড় সাইজের মাংসের পিসগুলা। আর খাবার একদম গরম থাকে, কারণ এখানে রান্না হচ্ছে আর বিক্রি হচ্ছে। তো প্রথমে আমি মাংসটা খালি খেয়ে দেখব।
ওয়াও, এই মাংসটা রান্না করা হয়েছে বাটা মশলায়, তাই মাংসের স্বাদটা একদম অন্য লেভেলের। তবে মাংসটা একটু শক্ত রয়ে গেছে, তার কারণ সম্ভবত এখানে রান্না হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছে, ওই জালটা হওয়ার সময় পাচ্ছে না। তো এখন মাংস আর ভাত, মাংসের স্বাদটা অসাধারণ। তো ওভারঅল এই গোলাম হোটেলের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে। মাছগুলা একদম ফ্রেশ, দামটাও রিজনেবল এবং এই গরুর মাংসটাও একদম 100-তে 100। তো আপনি যদি সিরাজগঞ্জে আসেন তাহলে অবশ্যই এই গোলাম হোটেলে খেয়ে দেখবেন। আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে লাইফ টাইম 10% ডিসকাউন্ট। ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।